হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে আর একটা ব্লগ নিয়ে চলে এসেছি। তো আজকে আমার বর যাচ্ছে সকাল সকাল টিফিন কিনতে আর ঘরের জন্য মাছ কিনতে, তাই ব্লগটা ওই শুরু করবে বলল। তো রাস্তা দিয়ে দিয়ে যেতে যেতে ও দেখাবে এখানকার পরিবেশটা কীরকম দিনের বেলা। সকালবেলা ও যাচ্ছে এখন হেঁটে হেঁটে, একেবারে ওর একটু হাঁটাহাঁটিও হয়ে যাবে আর ঘরের জিনিসগুলো ও কিনে আনবে। দেখুন জায়গাটা দিনের বেলা ঠিক এইরকম লাগে দেখতে।
এই যে আমাদের ঘরের সামনে hospital, government hospital. This is this is a complex and this is a new ready work space. Anyone want to start any office, they can contact. এটা হচ্ছে আমাদের অ্যাপার্টমেন্ট থেকে মার্কেট যাওয়ার জন্য মেন রোড। আপনারা দেখুন এই রোডটা কি সুন্দর, well maintained by Telangana government. And চারিদিকে এরকম গ্রিনারি। অ্যাকচুয়ালি এই জায়গাটা আগে ছোটো ছোটো টিলা বা পাহাড় টাইপের জায়গা ছিল, এরা পুরোটাকেই কেটে এরকম ডেভেলপ করে দিয়েছে। And this is the new part of Hyderabad, the extended part of Hyderabad. This is not the old Hyderabad. এখান থেকে বিভিন্ন অফিস সেক্টরসগুলো খুবই কাছে, like financial district and all. ফুটপাথটাও দেখুন, এখানটা এই লাইনটা ধরে পুরোটা আগে বস্তি ছিল, দুপাড়ি পুরো পুরো ফুল রোডটা। এরা রাতারাতি মোটামুটি এক সপ্তাহের মধ্যে পুরো টোটাল বস্তিটাকে খালি করিয়ে পুরো এই ফুটপাথটা ডেভেলপ করেছে। মানে কি যে হাই প্রোগ্রেসে এখানে কাজ হয়, আপনারা নিজেরা না দেখলে বুঝতে পারবেন না। এবং প্রতিদিন এখানে যে পাতাগুলো পড়ে ঝাড় দেওয়ার জন্য প্রতিদিন লোক এসে ঝাড় দেয়। আসুন আপনাদেরকে এই রোডটার মিডিলে দিয়ে গাড়ি আসছে না, একটু ভিউটা দেখিয়ে দিই। দেখে নিন কি অসাধারণ ভিউ এখানে। গাড়ি আসছে বলে সাইডে চলে এসেছি, কিছু করার নেই আমার, নাহলে আমাকে আজকে পনেরোই আগস্টের দিন শহীদ হয়ে যেতে হবে। এখানে কোনো দোকানপাটও বসতে দেয় না এখানকার গভর্নমেন্ট, পুরো রোডটাকে খালি রাখে। এই রোডটা এখন চলবে, আপনারা হয়তো দেখতে পাচ্ছেন ওই মোড় অবধি চলবে এই রোডটা। তো আপনাদেরকে আবার ওই দোকানপাট এলে আপনাদেরকে আবার দেখাচ্ছি। এই যে মোটামুটি আমরা চলে এসেছি যেখানে সব দোকানপাটগুলো শুরু। এই যে টমেটো বিক্রি হচ্ছে দেখুন, সৌকা পাঁচ কিলো, বরাবর টমাটার। এখানে বিভিন্ন শপ আছে, চা ফা থেকে শুরু করে ছোটোখাটো টিফিন। এখানে এটা হচ্ছে চিকেন, আর রোববার করে মাছ বসে এই রেড্ডি চিকেন মার্কেট। মাটনও বসে, কিন্তু মাটনটা ভালো থাকে না। তবে বাই the way আমরা যাচ্ছি আজকে টিফিন কিনতে, আমি যাচ্ছি এখান থেকে ইডলি আর বন্ডা নেবো সকালের টিফিন। আজকে প্রিয়াকে বলেছি টিফিনটা করতে হবে না, আমার এখানকার এই দোকানটা, আর বিশেষ করে এই দোকানটায় যাচ্ছি। This is the shop, this is the shop is there. এই দোকানের ইডলিটা my favourite.
এসে গেছি। ক্রাউড দেখুন এখানে, কীরকম ক্রাউড দেখুন এখানে। মোটামুটি আজকে তাও কম মনে হচ্ছে, রোববার দিন হলে তো যুদ্ধ করে এখান থেকে জিনিসপত্র নিতে হয় সবটা। চলুন যাই। ও আমাকে একটা ডাবও খেতে হবে, ফার্স্টে আমি ডাব খাবো, তারপর যাবো। ষাট টাকা করে এখানে ডাব, ভরপুর জল। ভাইয়া পানিওয়ালা দিজিয়ে তো টাকা দেবে। ডাবটা খেয়ে নি, তারপর টিফিনটা কিনবো, কিছু নেই দোকান। চলুন আবার দেখা হবে, চলুন আবার দেখা হবে। হয়ে গেল টিফিন নেওয়া, এবার যাবো ঘরে গিয়ে খাবো। রোডটা দেখুন, সেম রোড দিয়ে রিটার্ন করবো, আর কিছু নেই। এখানে একটা বিল্ডিং তৈরি হচ্ছে, অফিস অফিস হবে। এ এখানে একটা সুইগি ইনস্টামার্টের কাউন্টার রয়েছে, ভালো ওয়েল ডেভেলপ জায়গা, আপনাদেরকে দেখিয়ে দিলাম পুরো। এই এখানটায় একটা সেলুন রয়েছে যেটাতে আমি চুল দাড়ি কাটাই। এই যে সেলুনটা, প্রিন্সেস, নাম প্রিন্সেস, কাটে ছেলেদের। কি সেলুন, কি নাম রেখেছে ভগবান জানে ভাই, প্রিন্স দেবে, নাম দিয়েছে প্রিন্সেস, কাটে ছেলেদের চুল দাড়ি। চলুন, no problem, that is their issue. চুল ভালো কাটে তো নাম দিয়ে কিছু এসে যায় না। চলুন, এই যে চিকেনের শপ, রোববার দিন নেবো, রোববার বা শনিবার চিকেন নেবো। মোটামুটি তিনশো ষাট টাকা, সত্তর, কখনো কখনো তিনশো টাকা কিলো থাকে এখানে। সেম রোড, এই গলিটা হচ্ছে একটা পিজি গলি, মানে এখানে ম্যাক্সিমাম সব পিজি ব্যাচেলার লোকরা থাকে, পুরো পিজি টানা এই গলিতে, ভরপুর পিজি। এই যে আমাদের সেম রোড, তো আর দেখাচ্ছি না, চলুন ঘরের সামনে গিয়ে দেখা হবে। তো এই যে টিফিন আমি কিনে আনলাম, আপনাদের লাস্টে একবার দেখিয়ে দিচ্ছি যে কী কিনে আনলাম। এই হচ্ছে লালটা হচ্ছে বন্ডা, সাদাটা তো আপনারা সবাই জানেন কমন ইডলি। এই হচ্ছে সাম্বার, এটা হচ্ছে ওদের হোয়াইট চাটনি, এটাকে ওরা কি আলাম বলে, আলাম, মিষ্টি মিষ্টি টাইপের খেতে। তো এই এই হচ্ছে আজকে আমাদের সকালে টিফিন, আমি আর প্রিয়া দুজনে মিলে ভাগ করে খাবো, ঠিক আছে? চলুন।
টিফিন খাওয়া দাওয়া শেষ করে এবার রান্নার পর্ব ধীরে ধীরে শুরু করি। তো মাছও কিনে এনেছিল, মাছটা এবার আমি ভালো করে ধুয়ে নেব। এখানে কাতলা মাছ আর রুই মাছটা বেশি পাওয়া যায়। আর আমরা যেদিন মাসের প্রথম দিন যখন যাই মার্কেটে স্টার হাইপারে, ওখানে প্রথম মাসের প্রথম দিনে বিভিন্ন ধরনের মাছ আসে। তো তখন আমরা একবারে তো অত মাছ কিনে এনে রাখা যায় না, মোটামুটি দু তিন ধরনের মাছ কিনে এনে রাখি। কিন্তু এই মাসের শেষের দিকটা ওখানেও সেই আগের যা স্টক থাকে সেইগুলোই বিক্রি করে। তো অত পুরোনো মাছ না খেয়ে আমরা এখানে এই জ্যান্ত রুই কাতলাটা পাওয়া যায়, এটা প্রায় এখানে পুরো ফ্রেশই পাওয়া যায় জ্যান্ত। তাই আমরা রুই কাতলাটাই মাসের শেষের দিকে একটু বেশি খাওয়া হয় রুই কাতলাটা। তো এখানে ভালো করে মাছটা ধুয়ে নিয়েছি, ধুয়ে নিয়ে আলাদা আলাদা বাটিতে একটু ভাগ করে রাখবো, যাতে যখন ইচ্ছা হয় বার করে খেতে পারি। কারণ ফ্রিজে রাখলে পুরোটাই বরফ জমে যায়, আর সব একসাথে মাছ রাখলে পুরো মাছটাই বরফ আর ভেঙে ঠিকঠাক টাইম মতো খাওয়া যায় না। তাই জন্য আলাদা আলাদা বাটিতে আমি রেখে দেবো মাছগুলো, যাতে একটু সুবিধা হয় বার করে ফট করে রান্না করে নিতে। তো ওই যে বাটিতে আমি আলাদা আলাদা করে মাছগুলোকে তুলে রাখছি, আমি দুটো বাটিতেই হয়ে যাবে মনে হচ্ছে, না তো আরেকটা বাটি আমি এখানে নিয়ে নেবো। আর আজকে একটু মাছ ভাজবো, তার জন্য আমি তিন পিস তুলে রাখবো।
আর মেয়ের এক পিস, আমার আর আমার বরের, তিনজনের তিনটে পিস। এখন আমি আজকে মাছ ভাজবো শুধু, তো তিন, তিন পিস আমি আলাদা করে তুলে রাখলাম। আর বাদ, বাদ বাকি মাছগুলো আমি ফ্রিজে এখন ঢুকিয়ে দেবো। আর এই জায়গাটাও আমি একটু পরিষ্কার করে নেবো। এখন আপনাদের সঙ্গে যেটা বলবো, একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয় যেটা এখন সব জায়গায় চলছে, আরজি করের ঘটনা। আমাদের ঘরে দিনরাত প্রায় সব জায়গায় সবসময় খবরটা চলছে। আর আরজি করের যেই ঘটনাটা ঘটেছে তার প্রতিবাদ সারা দেশ জুড়ে করছে। হায়দ্রাবাদেও শহীদ পার্ক একটা জায়গা আছে যেখানে এর প্রতিবাদ প্রায় দিনই হচ্ছে, এখানকার যারা বাঙালিরা রয়েছে তারাই করছে। তাই জন্য আমি বলবো যে এটাতে কেউ আপনারা থেমে যাবেন না যতক্ষণ না বিচার পাচ্ছে সঠিক। তাই এই প্রতিবাদটা আপনারা ততদিন অবধি লড়ে যাবেন যতদিন না উপযুক্ত শাস্তি পাচ্ছে। যে বা যারা জড়িত আছে তারা সবাই শাস্তি পাক, এইটাই আমাদের একমাত্র কাম্য। যাই হোক, কথা বলতে বলতে আমার এখানে মাছটা আমি নুন হলুদ মাখিয়ে নেবো নিয়ে, আর এই যে বেসিনটা একটুখানি পরিষ্কার করে নেবো ভালো করে, কারণ এর মধ্যে আমি মাছ টাছ ধুয়েছি তো আসলে একটা গন্ধ রয়েছে, আমি এটা ভালো করে পরিষ্কার করে নেবো বেসিনটা। তো বেসিনটা পরিষ্কার করা হয়ে গেলে তারপরে আমি আমার মেয়ের জন্য রান্না বসাবো। এবার আমি রান্না বসাবো। মেয়ের রান্নাটা আগে বসিয়ে নিই, খিচুড়ি, ওটা হতে একটু টাইম লাগে। তো খিচুড়ি বানাবো আজকে ওর জন্য। তো খিচুড়িতে আমি গাজর দিই, একটুখানি বিট দিই, সেগুলো আমি ঝপঝপ করে কেটে নেবো। বিট, গাজর, আলু, কুমড়ো, এটা আমি ওর খিচুড়িতে প্রায় দিনই দিই, এগুলো একদমই মিস করি না। আমি একটু সয়াবিন দিই, আর ওর মধ্যে চাল আর ডাল, মসুর ডাল, মুগ ডাল দুটোই দিই, দিয়ে ওর খিচুড়িটা বানাই। আর একটু মাছ ভাজবো, যেদিন আমি ওর খিচুড়িতে একটু মাছ ভাজা দিই সেদিন আমি ওর খিচুড়ি, খিচুড়িতে ঘি দিই না, কারণ ও একা একটু সহ্য করতে পারে না। এমনি নর্মাল যেদিন একটু ডিম সিদ্ধ দিই সেদিন আবার ঘিটা দিই। যাই হোক, ওর খিচুড়িটা বানিয়ে ফেলি আমি। দেখুন আমি একটু ধুয়ে নিই ভালো করে, ধুয়ে নিয়ে তারপরে ওর খিচুড়িটা বসিয়ে দেবো। তো এখানে আমি ধুয়ে নিচ্ছি ভালো করে। আমি ডাল সিদ্ধ আর খিচুড়ি একদিকে গ্যাসে বসিয়ে দিয়েছি, আর এখানে আমি একটু সয়াবিনের তরকারিটা তাড়াতাড়ি রান্না করে নেবো, যেহেতু বেলা হয়ে গেছে। তো আমি কড়াইতে একটু তেল দিয়ে একটু গোটা গরম মশলা ফোড়ন দিয়েছি, তেজপাতা দিয়েছি, তার মধ্যে আমি পেঁয়াজ দিয়েছি, দিয়ে একটু ভেজে নিয়েছি ভালো করে। তারপরে আমি ওর মধ্যে আলু দিয়ে ভালো করে একটু ভেজে নিয়ে তার মধ্যে আমি আদা রসুন দিয়ে একটু আদা রসুন নুন লঙ্কা হলুদ সব দিয়ে একটু ভালো করে কষিয়ে নিয়ে তার মধ্যে একটু সয়াবিন টমেটো সব কিছু দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে একটু জল দিয়ে ঢাকা দিয়ে রাখবো। আর আমার সয়াবিনটাও হয়ে যাবে। এদিকে দেখুন সয়াবিনটা হয়ে গেছে, একটু গরম মশলা দিয়ে দিয়েছি। আর এই যে এদিকে আমার খিচুড়িটা মেটটা প্রায় হয়ে এসছে, আর ডাল সিদ্ধটাও হয়ে গেছে। এই যে আমি মাছটা এদিকে ভেজে নিচ্ছি, আর ভাতটা বসিয়ে দিয়েছি। তো এদিকে রান্নার পর্ব মোটামুটি কমপ্লিট। যাই হোক, খাওয়া দাওয়া করে আবার দেখা হচ্ছে কিছুক্ষণ পরে। তো এই যে খাওয়া দাওয়া করে আমরা বিকেলবেলায় ঘুম থেকে উঠেছি, উঠে তো বিকালে কিছু টিফিন খেতে হবে। তো আমরা ঠিক করলাম আজকে পিৎজা একটু খেলে ভালো হয়। তো সেই কথা মতোই আমার হাজব্যান্ডও বেরিয়ে গেছে পিৎজা আনতে। আর আমার মেয়ে উপর থেকে ওর বাবাকে ততক্ষণ অবধি দেখে যতক্ষণ না পুরো ওই কোনাটা ওর বাবা পার করে। দেখুন ততক্ষণ অবধি টাটা করতেই রয়েছে। আর আমার হাজব্যান্ডও বেরিয়ে গেছে। দেখুন আকাশটা কিরকম পুরো কালো মেঘ করে এসেছে, ভীষণ সুন্দর লাগছে দেখতে। একটু পরে কিছুক্ষণের মধ্যেই বৃষ্টি নামবে। যাই হোক, আমার একটু কাজ আছে, আমি সেই কাজগুলো কমপ্লিট করে নিই যতক্ষণ ও না আসছে। এই যে দেখুন কি অবস্থা আলমারিটা, এটাই আমি একটু চটপট গুছিয়ে ফেলি ও আসার আগে। এই যে আমি গুছিয়ে নিয়েছি, ওটা আমার বরের জায়গা, তো এই যে গুছিয়ে ফেলেছি। এবার আমি আমার জায়গাটাও গুছিয়ে নেবো। ওটার দিকে তো তাকানোই যাচ্ছে না, কি অবস্থা দেখুন পুরো জামা কাপড়ের জায়গাটা। এই যে পুরো এটাকেও এবার চট করে গুছিয়ে ফেলবো। এই যে গুছানোর পরে ঠিক এরকম হয়েছে, গুছিয়ে ফেলেছি। আর অনেকক্ষণ হয়ে গেল টাইম গুছাতে গুছাতে। আমার বড় এতক্ষণে চলে আসার কথা, এই যে চলেও এসছে। যেরকম কথা সেরকমই কাজ, পিৎজা নিয়ে হাজির। তো এখন আমরা এই যে দেখুন এটা খাবো, আপনাদের দেখাই কীরকম কী পিৎজা নিয়ে এসছে ও। আমি বলেছিলাম আর একটা ননভেজ আনতে, এবার দেখি ও কি নিয়ে এসছে খুলে। এই যে এগুলো তো জানেন, এগুলো দেয় পিৎজার সাথে। আর খুলে দেখি, এটাও যত সম্ভব মনে হচ্ছে ভেজ। হ্যাঁ, পনিরটা, এটা এটা খেতে খুব ভালো লাগে। আর একটা বলেছিলাম চিকেনের আনতে, তো এই যে ও এটা চিকেনের এনেছে। তো এটা এখন আমরা খাওয়া দাওয়া করি, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সবাই আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।